এখনো পর্যন্ত বাংলাদেশের নয়টি জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 20 লক্ষ মানুষ। এটা পরিকল্পিত বন্যা, এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়। কোনো সতর্কতা ছাড়াই একবারে বাঁধ খুলে দেওয়া, এটা কোনো আইনসম্মত নয়। এই বাঁধ খুলে দেওয়ার পরে জনপদের পর জনপদ ডুবিয়ে দেওয়া হচ্ছে। এটা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। আইন হলো আগে সতর্কতা দিতে হবে, তারপর ধীরে ধীরে একটু একটু করে বাঁধ খুলতে হবে। এটা প্রতিহিংসা, এটা ভারতের বাংলাদেশের মানুষের প্রতি প্রতিহিংসা, যার প্রমাণ মিলে ভারতের বিভিন্ন মিডিয়ার মধ্যে। ভারতের ত্রিপুরা কেন্দ্রিক জি 24 আওয়ার্স মিডিয়ার মধ্যে বাংলাদেশের এই বন্যাকে রসিকতা করে তারা খবর চাপিয়েছে। প্রিয় দর্শক, আসুন দুটি নদীর ব্যাপারে আলাপ করা যাক। যে নদীর ব্যাপারে কথা বলতে গিয়ে আমাদের মেধাবী আবরার ফাহাদ শহীদ হয়েছিলেন, সে দুটি নদী হলো মুহুরী নদী এবং গুমতি নদী। এই ডুম্বুর হয়ে যে নদীটি প্রবেশ করেছে, সেই ডুম্বুরের মধ্যে একটি ডুম্বুর বাঁধ নির্মাণ করা হয়েছে। নদী চলবে নদীর পথে, এখানে বাঁধ নির্মাণ হতে হবে কেন? আপনার বাড়ির পাশের খালের মধ্যখানে আপনি কি বাঁধ দিতে পারবেন? এটা কি আইনসম্মত? বাঁধ ওপেন করা পরের কথা, কেন বাঁধ ওপেন করলো সেটা পরের কথা, কিন্তু আগে নদীতে বাঁধ দেওয়া হলো কেন? নদী চলবে নদীর মতো করে। নদীতে বাঁধ দিলে নদীর গভীরতা এবং প্রশস্ততা দুটাই নষ্ট হয়ে যায়। তাই বলে হঠাৎ করে যখন পানি আসে, তখন ওই প্রশস্ততা এবং গভীরতা না থাকার কারণে পানি ওভারফ্লো হয়ে যায়, যার কারণে আশেপাশের জনপদ সব ভেসে যায়। ঠিক ডুমুর বাঁধ নির্মাণের কারণে বাংলাদেশের গোমতী নদীর আশেপাশে তার প্রশস্ততা হারিয়ে ফেলেছে, তার গভীরতা হারিয়ে ফেলেছে। শুকনা মৌসুমে এখানে চর জেগে উঠেছে, যার কারণে এখন হুট করে পানি ছেড়ে দেওয়ার কারণে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী সহ আশেপাশের কয়েকটি জেলা একবারে প্লাবিত হয়ে গিয়েছে। রাতের আঁধারে, মধ্যরাতের পরে কোনো ধরনের সতর্কতা ছাড়াই তারা বাঁধটা খুলে দিল, যার কারণে মানুষ কোনো সতর্কতা অবলম্বন করতে পারেনি এবং পূর্ব থেকে শেল্টারের কোনো ব্যবস্থা করতে পারেনি। হুট করে আসা পানিতে মানুষের ঘর বাড়ি সবকিছু ভেসে গিয়েছে, মানুষের বাসস্থান ভেসে গিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান ভেসে গিয়েছে, ধর্মীয় উপাসনালয় ভেসে গিয়েছে, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। এই সম্পদ নষ্ট হওয়ার কারণে আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। ইন্ডিয়া শুকনা মৌসুমে কখনো আমাদেরকে ন্যায্য বা চুক্তিভিত্তিক পানি দেয়নি, অথচ বর্ষা আসলেই তারা আমাদেরকে পানিতে ডুবিয়ে মারে। ইন্ডিয়াকে বলতে চাই, শুধুমাত্র একটি ব্যক্তির সাথে সম্পর্ক ঠিক রেখে, শুধুমাত্র বাংলাদেশের একটি দলের সাথে আপনারা সম্পর্ক ঠিক রেখে পুরো বাংলাদেশকে আপনারা আপনাদের শত্রুতে পরিণত করেছেন, পুরো বাংলার জনগণকে আপনারা আপনাদের শত্রুতে পরিণত করেছেন। আপনারা এই বাংলার জনগণকে ভোগানোর জন্য কত কিছুই করেছেন, শেষ পানি কার্ড খেললেন, তো পানিও তো একদিন শুকিয়ে যাবে, তাই না? এরপরে কি করবেন? কিন্তু বাংলার মানুষের হৃদয়ে একটা গভীর ক্ষত থেকে যাবে। আর বাংলার মানুষ ইতিমধ্যে বুঝে গিয়েছে, বাংলার যে ন্যায্য অধিকার একজন পার্শ্ববর্তী দেশ থেকে পাওয়া, সেই ন্যায্য অধিকার কখনো আমরা ভারত থেকে পাবো না। ভারত আমাদেরকে ততটুকুই দিবে যতটুকু আমরা হাত পেতে নেব। তারা আমাদেরকে দয়া করবে, কিন্তু আমাদেরকে ন্যায্য অধিকার কখনোই দিবে না। এটা অলরেডি বাংলার মানুষ বুঝে গিয়েছে। সুতরাং দেশে এবং প্রবাসের মধ্যে যে সকল ভাইয়েরা রয়েছেন, আমি আপনাদেরকে বলবো, ভারত আমাদের সাথে যেই খেলাটি শুরু করেছে, সেই খেলায় ভারতকে কোনোভাবেই জয়ী হতে দেওয়া যাবে না। ভারত বর্তমান গভর্নমেন্টকে দুর্বল করে একটি প্রতিশোধ নিতে চাইছে। ভারত বুঝাতে চাচ্ছে যে তাদের সাথে পাঙ্গা নিলে বাংলাদেশের কি কি ক্ষতি হতে পারে। অ্যাট this moment আমরা দেশে বিদেশে ফান্ড তৈরি করে বন্যায় ক্ষতিগ্রস্তদেরকে পাঠিয়ে ভারতের পরিকল্পিত ফাঁদ থেকে বাংলার মানুষকে রক্ষা করার প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ।